বহুদিন যাবৎ আপনি উকুন এবং লিকের সমস্যায় ভুগছেন, বাজার থেকে বিভিন্ন প্রোডাক্ট এনে ট্রাই করেছেন, বাড়িতে হোম রেমিডিসও বানিয়েছেন, তবুও উকুনের সমস্যা দূর হয়নি। তাহলে আমার কথায় একবার মাত্র এই শ্যাম্পুটি ইউজ করে দেখুন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি কিছুদিনের মধ্যে আপনার উকুন হয়ে যাবে উধাও। এটি হলো ivera shampoo, যেটাকে আপনি যে কোনো ওষুধের দোকানে একশো তিরিশ টাকার বিনিময়ে সহজেই পেয়ে যাবেন। এটা যে শুধু আপনার উকুন বা লিকের সমস্যা দূর করবে তা নয়, আপনার চুলের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান বা র্যাশেস হয়ে থাকে সেগুলোও দূর করতে সাহায্য করবে। ইউজ করা খুবই সহজ। আপনি যেরকম নর্মাল শ্যাম্পু করেন তেমনই আপনার চুলটাকে পুরোটা ধুয়ে নেবেন। তারপরে আপনার যতটা পরিমাণ শ্যাম্পু লাগবে পুরো মাথায় লাগিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মাসাজ করবেন। তারপরে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়ে পুরোটা ধুয়ে ফেলবেন। সপ্তাহে এইভাবে দু থেকে তিনবার রিপিট করলে, দু থেকে তিনবার আপনার চুলটাকে ওয়াশ করলে দেখবেন আপনার উকুন একদমই উধাও হয়ে গেছে। তবে একটা জরুরি কথা বলবো, আপনার চুলে যদি কোনো সমস্যা থেকে থাকে বা চুল পড়ছে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করার আগে আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন।